রাজধানীর বাজারে কমেছে শীতকালীন সবজির দাম। প্রায় সব রকমের সবজি মিলছে চল্লিশ টাকার মধ্যে। এছাড়া ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো আশি টাকা আর সোনালী মুরগি দুশো আশি টাকায় বিক্রি হচ্ছে। পেঁয়াজের দাম কমে এখন কেজি প্রতি পঁয়তাল্লিশ টাকা। তবে বাজারে এখনো বাড়তি চালের দাম। এতে সরকারের নজরদারি বাড়ানোর তাগিদ ক্রেতাদের।
ফুলকপি জোড়া ত্রিশ, বাঁধাকপি বিশ আর লাল শাক চার আটি বিশ টাকা। দাম কমায় এভাবেই সবজি বিক্রি করছেন ব্যবসায়ীরা। গাজরের কেজিও নেমেছে বিশ টাকায়, আর টমেটোর দাম মানভেদে বিক্রি হচ্ছে বিশ থেকে ত্রিশ টাকায়। বিক্রেতারা বলছেন, সরবরাহ বাড়ায় দাম কমেছে শীতকালীন সবজির। এতে ক্রেতাদের মধ্যে ফিরেছে স্বস্তি।
অনেকটাই কমছে, অনেক। গরিব মানুষের জন্য সবজি অনেকটাই মোটামুটি ভালোর দিকে আর কি।
সরবরাহের কারণে সেল বেশি, মালের উৎপাদন বেশি, মালের উৎপাদন বেশি।
এক পাল্লা পেঁয়াজ নিছি দুইশো টাকা রাখছে, আর রসুন না তো দেখলেন না দুইশো তিরিশ টাকা রাখলো ওইটা।
তবে এখনও বাড়তি চালের দাম। মিনিকেট ও নাজির শাইলের মতো চাল প্রতি কেজি বিক্রি হচ্ছে আশি থেকে বিরাশি টাকা। বাজার নিয়ন্ত্রণে সরকারের নজরদারি বাড়ানোর তাগিদ ক্রেতাদের।
জলাবনে চালের দাম তো অন্তত মানুষটা পেট ভরে তো ভাত খেতে পারবে, সেটাও তো মানুষ পারতেছে না। ঢাকা শহরে তো খুবই চালের দাম বেশি।
যখন আমরা মিলারদের সাথে কথা বলি তখন ওনারা বলে ওই ধানের দাম ওনাদের বাইশশো একটাই, ওই ধানের দাম বাড়ছে সেই জন্য চালের দামও বাড়ছে, এই এক কথাই বলে। আরেকটা ব্যাপার হলো কনজিউমার কোম্পানিদের কারণে আজকে চালের বাজারটা এত দাম বেশি।
বাজারে কমেছে পেঁয়াজের দামও। প্রতি কেজি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকায়, আলুর দাম বিশ টাকা। সপ্তাহের ব্যবধানে মুরগির দামও কেজিতে দশ টাকার মতো কমেছে। Amirul Islam, Independent News, Dhaka.